Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি ধূমকেতু। তো ধূমকেতুর দ্বিতীয় গান মা, তো সেই গানটি কিন্তু রিলিজ করছে এবং গানটি কেমন ছিল, কেমন হলো এই মা গানটি, তো সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই বলে রাখি, মা এই গানটি কিন্তু গেয়েছেন অনুপম এবং তিনি এই গানটির লিরিক্স এবং মিউজিকের কাজ করছেন। তো সত্যি বলতে অনুপমের কণ্ঠে সেরা একটা গান ছিল মা। এই গানটি আমার কাছে সেরা হয়ে থাকবে। ইভেন এই গানটি সেরা হয়েছে এর বেশ কয়েকটি কারণ আছে এবং গানটি কিন্তু খুব ইমোশনাল ছিল। তো এটা ধূমকেতুর সেকেন্ড গান, মানে দ্বিতীয় গান। আর এই গানটাকে নিয়ে আসলে কালকেও কথা বলছি, আজকে গানটা কেমন ছিল, গানটার পুরো ভিডিও সেটা নিয়ে কথা বলবো। তো দেখুন, মা গানটি অনুপম এত সুন্দরভাবে গেয়েছে। অনুপমের প্রত্যেকটা গান আমার খুব খুব ভালো লাগে। তার গানগুলোর লিরিক্স, তিনি যেভাবে গানগুলোকে লিখেন, সেদিক থেকে বলতে গেলে সত্যি খুব সুন্দর ছিল। ইভেন এই গানটাও জাস্ট মাকে নিয়ে এত সুন্দর একটা গান, এত ইমোশনাল একটা গান, যে গানটা কোথাও গিয়ে আপনাকে মুহূর্তের মধ্যে খুশি করে দিবে, কোথাও গিয়ে মুহূর্তের মধ্যে আপনার ভিতরে একটা ইমোশন ফুটিয়ে তুলবে, আপনি ইমোশনাল হয়ে পড়বেন। তো এই যে মোমেন্ট বা এই যে আপনার মোমেন্টগুলো চেঞ্জ করে দিচ্ছে, এই গানটা কিন্তু খুব সুন্দরভাবে সেই জিনিসটা করতে পারছে বা গানটার সেই পোটেনশিয়াল আছে যে গানটা আপনাকে ইমোশনাল করতে পারবে। প্রত্যেকের কাছে এই গানটা সেরা হয়ে থাকবে এবং সেরা একটা গান এটা হয়েছে। এটার কারণ হলো গানটির টাইটেল। গানটির টাইটেল মা, এবং মাকে নিয়ে এত বড় একটা, এত সুন্দর একটা গান, যে গানগুলোর প্রত্যেকটা কথা খুব সুন্দর ছিল। অরিজিতের মা গান আছে, মানে মাকে নিয়ে গান আছে, এটা আমরা প্রত্যেকেই জানি, সেটাও খুব সুন্দর একটা গান। তো এই গানটাও কিন্তু কোথাও গিয়ে সেই কাতারে গিয়েই থাকবে, এত সুন্দর একটা গান ছিল। অনুপম খুব সুন্দরভাবে গানটিকে গেয়েছে, গানটির মিউজিক, গানটির কথাগুলো খুব সুন্দর ছিল। আর কি বলবো আসলে গানটির মিউজিক ভিডিও নিয়ে এত সুন্দর ছিল। এই গানটাতে দেবদার যে ক্যারেক্টার, মানে বৃদ্ধের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারকে প্রপারলি আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। গানটির শুরুর দিকে একটা রাস্তায় দেবদার বৃদ্ধ ক্যারেক্টারটা হেঁটে আসতেছে, খুব সুন্দর ছিল। এই বৃদ্ধ ক্যারেক্টারকে এত ক্লোজ থেকে কিন্তু এর আগে আমরা দেখি নাই। তো এই গানটাতে অনেকটুকু ক্লোজ করে কিন্তু এই বৃদ্ধের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারকে দেখানো হয়েছে। তো এই ক্যারেক্টার মানে সে বাড়িতে আসছে এবং জানালা উঁকি দিয়ে তার মাকে দেখতেছে, মানে এই যে বৃদ্ধ বয়সে মানে তার মাকে উঁকি দিয়ে দেখতেছে কিন্তু তার সামনে যাচ্ছে না। তো এখানে একটা ইমোশনাল হয়তোবা ঘটনা থাকবে, একটা অ্যাঙ্গেল রাখা হবে, সে আসলে কেন তার মায়ের সামনে যাচ্ছে না।
এছাড়া গানটির মাঝখানে একটা সিন আছে দেখবেন, যেখানে দেবদা তার মায়ের সঙ্গে দুষ্টামি করে। মানে এই ধূমকেতু মুভিটাতে দেবদার কি ক্যারেক্টার হবে সেটা আমরা প্রত্যেকেই জানি যে ইন্ডিয়ান আর্মি ক্যারেক্টার প্লে করবেন দেবদা। তো তাকে হয়তোবা কোনো মিশনে পাঠানো হবে। তো সেই মিশনে যাওয়ার আগের কিছু সিনগুলো আমাদেরকে দেখানো হয়েছে এবং মিশন থেকে আসার পরে হয়তোবা তার লাইফে এমন কিছু ঘটছে সেটা আমরা টিজার দেখে বুঝতে পারছি। তার সঙ্গে এমন কিছু হয়েছে যার কারণে মানে এক কথায় বলা যায় যে তার পুরো জীবনটা উলটপালট হয়ে গেছে, যেটা আমরা সাধারণত বলে থাকি যে আমাদের জীবনটা একদম উলটপালট করে দিল। তো এইরকম কোনো কিছু হয়েছে যার কারণে সে মানে বাড়িতে এসেও তার মায়ের সঙ্গে দেখা করতে পারতেছে না। এই যে একটা স্ট্রং ইমোশন, গানটার লিরিক্স, মিউজিক, অনুপমের গাওয়া, সত্যি বলতে সব কিছু মিলে এইটা একটা সেরা গান ছিল। আমার কাছে দুর্দান্ত লাগছে। এইটা আমার কাছে অল টাইম সেরা একটা গান হিসেবে থাকবে, অনুপমের কণ্ঠে গাওয়া এই মা গানটি। আর ধূমকেতুর প্রত্যেকটা গান সত্যি বলতে ফার্স্ট সং যেমন ভালো লাগছে, এই গানটাও সত্যি সেরা ছিল, জাস্ট জোস একটা গান। এর পরবর্তীতেও কিন্তু রোমান্টিক গান আসবে এবং আরও দুইটা তিনটা গান আসবে। সোনু নিগম, জুবিন গর্গ এদের কণ্ঠেও কিন্তু গান আসবে। তো সোনু নিগমের গানটা শোনার জন্য আমি অপেক্ষায় আছি। এই গানটা সেরা ছিল, আশা করব প্রত্যেকটা গান সেরা হবে। দুর্দান্ত ফার্স্ট সং, দ্বিতীয় সং, তো বাকি গানগুলো অবশ্যই দুর্দান্ত হবে। আর এই গানটা সত্যি অনেক ইমোশনাল ছিল, আমার কাছে বেস্ট একটা গান এইটা হবে ধূমকেতু এই মুভিটার অ্যালবামের প্রত্যেকটা গানের থেকে এই গানটা আমার কাছে বেস্ট। তো এই গানটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।